ট্রেনের মধ্যে এখন বাজে পৌনে নটা। বাবু রেডি হয়ে গেছে, ফ্রেশ হয়ে নিয়েছে, শুধু কাড়াকাড়ি করছে। শ্রেয়াংশ এখন কেক খাবে। শ্রেয়াংশ বসে আছে, শ্রেয়াংশ বসে বসে মোবাইল দেখছে। আছে মন্দিরটার পাশ দিয়ে চলে যাচ্ছি। Good morning, welcome back to our channel. সবাইকে শুভ সকাল জানিয়ে আজকের দিনের ব্লগটা এখান থেকে শুরু করছি। এখন ট্রেনের মধ্যে এখন বাজে পৌনে নটা, আর চুমকি এখনো শুয়ে আছে, শ্রেয়াংশ এখনো শুয়ে আছে, আর ওদেরকে এখনো তুলিনি। শ্রেয়াংশ তো অনেক রাত্রে শুয়েছে, চুমকিও অনেক রাত্রে শুয়েছে। কি করব, ট্রেনে তো আর অন্য কোনো কাজ নেই, সেই জন্যই ট্রেন মোটামুটি আমি বলে দিচ্ছি। আর এদিকে সেরকম বৃষ্টি দেখছি না। কালকে রাত্রেই যা আমরা ওই ওয়েস্ট বেঙ্গল উড়িষ্যার মধ্যে একটু বৃষ্টি পেয়েছিলাম, তারপর তো মোটামুটি আর কোনো বৃষ্টি দেখতে পাইনি। আপডেট দিচ্ছি। এখন আছি বানুগাঁও, বানুগাঁও স্টেশন পার হচ্ছি, আর খুর্দা রোড জাংশন পার হয়েছি আমরা এখন বানুগাঁও। নেক্সট আমাদের ডেস্টিনেশন হচ্ছে, নেক্সট স্টেশন হচ্ছে ব্রহ্মপুর। ব্রহ্মপুরে সাতটা তিরিশে আমাদের দাঁড়াবার কথা ছিল, ট্রেনটা ঢোকার কথা ছিল, সেটা এখন বলছে নটা বত্রিশে ঢুকবে। তার মানে আপনার নটা বত্রিশে যদি ঢোকে, দু ঘন্টা তিরিশ মিনিট লেট চলছে। কারণ ধরুন আপনি দু ঘন্টা গড়ে দু ঘন্টা লেট চলছে ট্রেনটা। এখন দেখা যাক শেষ অবধি কটায় গিয়ে পৌঁছায়। দু ঘন্টা লেটটা আবার অ্যাডজাস্ট করতে পারে কি না সেটাই হচ্ছে ব্যাপার। তা যাই হোক, আর ট্রেনের মধ্যে আর তো কিছু খাওয়ার নেই সেরকম, আমরা এমনিতেই বাড়ি থেকে চুমকি রুটি তরকারি টরকারি সবই করে এনেছিল, রাত্রে খেয়েছি। আর এই যে এখন রচা, গরম গরম রচা নিয়েছি। ওরা এখনও ওঠেনি, ফ্রেশ হয়নি। আমি উঠে ফ্রেশ হয়ে নিয়েছি, নিয়ে আমি এখন একটু চাটা খেয়ে নিই, তারপরে ওরা একের পর এক উঠবে, উঠে তারপরে এক করবে। তো যাই হোক, যেটুকুনি যা দেখাতে পারবো দেখাবো। একটু বাইরে দেখা, বাইরে দেখাবো ওটা কি বলুন তো, কাঁচগুলো, এসির কাঁচগুলো প্রচণ্ড ঘোলা, এখান থেকেও কিছু যে দেখাবো সেরকম উপায় নেই, তবু একটু দেখাচ্ছি। বেহরামপুরে এসে দাঁড়ালাম, বেহরামপুর ট্রেন এখানে দাঁড়িয়ে আছে। দুদিন ধরে বিভিন্ন কাজের সমস্যায় কোনো রকমভাবে ভিডিও দিতে পারিনি। দুদিন দুদিন ভিডিও অল্প অল্প শ্যুট করেছিলাম, কিন্তু পুরোটাই দিতে পারিনি। পুরোটাই শ্যুট করতে পারিনি বলে পুরোটাই দিতে পারিনি। যাই হোক, চলতে চলতে যেতে যেতে যেটুকুনি দেখাতে পারবো দেখাবো আপনাদের। আর কোচটা পুরাতন কোচ, টু টিয়ার, কিন্তু পুরাতন কোচ, যার জন্য কাঁচ টাচগুলো একটু ঘোলা, ছবি আসতে ছবি নিতে একটু ঘোলা ঘোলা হয়ে যাচ্ছে। আর ট্রেনের ভিতর থেকে বাইরের ছবি। যাই হোক, ট্রেনে বসে বসে দোকানের কাজও কিছু সারলাম। ওরা ফোন করেছিল, কালকে রাত্রে কিছু কাজ পেন্ডিং ছিল, সেগুলো সারলাম। যাই হোক, আর শুধু চা খেয়েছি। আর শ্রেয়াংশ এখন ওঠেনি, একবার ডাকলাম, শ্রেয়াংশ উঠলে ওকে ফ্রেশ ট্রেশ করিয়ে তারপরে একটু কিছু খাবো। এটা ব্যাক করছে, এটাও কিন্তু এস এম ভি পি বেঙ্গালুরু। এই যে মানে ডেলি একটা যায় একটা আসে। এই যে এটা ফিরছে, এই ট্র্যাকেই আমাদেরটা উঠবে, এইটা ফিরছে। এই যে আমাদেরটা যাচ্ছে বারো ছিয়াশি তিন, এটা আপ, আর এটা ডাউন যাচ্ছে বারো ছিয়াশি চার, এটা ডাউন। এটাও Howrah Bengaluru S M V P express. এই যে আমাদেরটা যাচ্ছে আর এটা ফিরছে হাওড়ায়, এখানেই ক্রসিং হলো বেহরামপুরে, উড়িষ্যার বেহরামপুরে। যে দেখুন কি সুন্দর ফ্ল্যাগটা উঠছে, দেখুন বিশাল ফ্ল্যাগ, কি সুন্দর ফ্ল্যাগটা উঠছে। এটা কি সুন্দর দেখাচ্ছে, বাইরেটা কি সুন্দর দেখাচ্ছে।
নামবো বাবা, নামো,
শ্রিয়াংশ নাম, শ্রিয়াংশ এখনো শুয়ে আছে, মুখ বাড়াচ্ছে।
ওপর থেকে নেমে পড়ো, নেমে পড়ো, ব্রাশ করতে হবে বাবা।
নামবি তো, নেমে আয় আয়, চল আয়, নেমে আয়, নেমে নেমে আয়, আয় নেমে আয়।
হুম,
চুমকি ফ্রেশ হয়ে চলে এসছে, উঠে গেছে চুমকি। আর শ্রিয়াংশকে এখনো তোলা যাচ্ছে না, সে এখনো শুয়ে আছে। যাই হোক, হ্যাঁ
অনেক রাত অব্দি মোবাইল দেখেছে না, জেগেছিল তো
ঘুম হয়েছে তোমার?
অনেকক্ষণ জেগেছিল। প্রথমে কি ঘুম আসে ট্রেনে? অনেক
ট্রেনে ঘুম আসতে চায় না। আমি তো অনেকক্ষণ বসে বসে মোবাইল দেখছিলাম, তারপরে
আমি জানি, দেখছিলাম তো তুমি মোবাইল দেখছিলে, ও আওয়াজ করছিল।
তারপর ঢুলতে ঢুলতে কখন ঘুমিয়ে গেছি।
অনেকক্ষণ পরে ঘুমিয়েছি। খড়গপুর যখন এসছে আমি জানি।
এখানে ওয়েদারটা দেখেছ? আরে বেশ ভালোই গরম,
আমাদের ওখানে কি বৃষ্টি, আমি বললাম তো এখানে গরম।
আর এসিটা আরও কমানো ছিল তো বিচ্ছিরি গরম লাগছিল। এই যে কি সুন্দর ওয়েদারটা, প্রাকৃতিক পরিবেশটা খুব সুন্দর।
কাশফুলগুলো,
ঘাস ফুল, ঘাস ফুল না কাশফুল, হ্যাঁ কাশফুল ফুটে আছে।
কাশফুল এখানে, এইদিকে কাশফুল খুব, উড়িষ্যার ওদিকে তো আরো। আচ্ছা, অন্ধ্রপ্রদেশ ঢুকে গেছে তো?
হ্যাঁ না না এখনো ঢোকেনি,
কে বলেছে? পলাশা।
ঢুকেছে?
হ্যাঁ,
দাঁড়া দেখে নিচ্ছি। আমি বেহরামপুর অব্দি আপডেট দিয়েছিলাম, তারপরে কি হয়েছে দেখে নিচ্ছি, দাঁড়া এক মিনিট।
হ্যাঁ, তবে ট্রেন খুব লেট চলছে। ব্রহ্মপুর ছাড়লো, এবারে পালাস ঢুকবে,
পলাশা।
পালাস পালাস ঢুকবে। ব্রহ্মপুর ছাড়লো। আর আপডেট হচ্ছে এখন এক ঘন্টা আটান্ন মিনিট লেট, দু ঘন্টা তিন মিনিট ছিল।
ট্রেন খুব লেট, তার মানে এটা দু ঘন্টা তিন ঘন্টা তিন ঘন্টা থেকে লেট করবে।
এটাই তো চিন্তা হয়ে গেছে যে ট্রেনটা কতটা লেট হবে।
এই ট্রেনটা এমনিতে খুব লেট করে।
যাই হোক, এখন এই হচ্ছে আপডেট। আগে শ্রিয়াংশকে তুলি, শ্রিয়াংশকে তুলে আগে একটু ব্রাশ ট্রাশ করাই, তারপরে ডিম অমলেট আসছে,
ভোরবেলায় না ওসব খেও না, সুজি টুজি রয়েছে।
খাবে। তা কি খাবে?
পয়সা দিয়ে খেতে কিনবি, আমি খাবার এত কিনে করে এনেছি, তুমি ভুলে যাও কেন এত?
ও এনেছো? ও তাহলে ঠিক আছে। আমি তো চিন্তা করছিলাম যে কি খাবে, আমি ভুলে গেছি।
শুধু ভুলে যায়।
না কিছু না,
না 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 না, নিয়েছি। ডিম টোস্ট। ওটা অফ করো,
বাবু রেডি হয়ে গেছে, ফ্রেশ হয়ে নিয়েছে,
তাহলে মুড়ি খাও, মশলা মুড়ি।
এরা শুধু কাড়াকাড়ি করছে। কি খাবি এখন?
আগে বিস্কুট খাও, তারপর খালি পেটে চিপস খায় না। না, খালি পেটে চিপস খায় না বাবা।
আগে বিস্কুট খেয়ে নে, একটা বিস্কুট খেয়ে নে।
কেক খা। আচ্ছা কেকটা, কেকটা কোন ব্যাগে রয়েছে?
পাটা তোল, পাটা তোল, পাটা তোল, পাটা তোল।
কেকটা কোন ব্যাগে রয়েছে? কিনলে ওই ব্যাগটা রয়েছে।
শ্রিয়াংশ এখন কেক খাবে,
আগে কেক খাও। হ্যাঁ।
আগে কেকটা খেয়ে নাও। শ্রিয়াংশের টিফিন হয়ে গেছে। কি হয়েছে? দিচ্ছি, দাঁড়াও। এই যে চুমকি। তো পনেরো বাজে, বিশাখাপত্তনম ছাড়লো। বিশাখাপত্তনমে এসে অনেকক্ষণ দাঁড়িয়েছিল, এখন বিশাখাপত্তনম ছাড়লো। দুটো পনেরো বাজে। শ্রিয়াংশ শুয়ে আছে।
अभी खाना है।
বিশাখাপত্তনম ছেড়ে যাচ্ছে। স্টেশনটা উল্টো পাড়ে পড়েছে বলে দেখাতে পারলাম না। এখান থেকে রেলের ইঞ্জিনটা চেঞ্জ হয়। এখান থেকে ইঞ্জিনটা চেঞ্জ হয়, ওই জন্য এখানে একটু বেশিক্ষণই দাঁড়ায়। প্রায় আধ ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট মতন এখানে দাঁড়ায়। তো যাই হোক, আবার ট্রেন চালু হয়েছে। প্রচুর লেট চলছে এমনিতেই, কি হবে, মেকআপ দেবে কি করে জানি না। যাই হোক, রাত্রে মেকআপ দিয়ে দিতে পারে। বসে বসে এই যে শ্রিয়াংশ বসে বসে মোবাইল দেখছে, আর পাশ থেকে গোদাবরী যাচ্ছে। আমি এখানে বসেছি, আমি আর শ্রিয়াংশ বসে বসেই কাটিয়ে দিলাম পুরো দুপুরটাই। চুমকি একটু শুয়ে রয়েছে, যদিও আমাদের লোয়ার সিট একটাই তো, ওই জন্য চুমকি মিডিলের, মিডিল না ওই আপার, মানে এগুলো তো টু টিয়ার, আপারে বসে আছে। আর আমরা এখনো গোদাবরী যাচ্ছে। গোদাবরী নদী কি বিশাল রেল সেতু, অনেকটাই টাইম লাগে। আর অন্যান্য সময় যখন আমরা যেতাম আসতাম দেখতাম এখানে কোনো জল নেই, শুধু বালি। আর আজকের যখন পার হচ্ছি পুরো টইটুম্বুর নদী। এই যে পার হয়ে গেলাম গোদাবরী। এটা এখন পাঁচটা পঁচিশ বাজে, রাজামুন্দ্রা থেকে ট্রেন ছেড়েছে। এখনো অন্ধ্রের মধ্যে আছি। আর ট্রেন এখনো দু ঘন্টা মতন লেটে চলছে। এখনো পর্যন্ত ওই যে দু ঘন্টা লেটে চলছিল সেই দু ঘন্টা লেট এখনো পর্যন্ত কভার করতে পারিনি। আর হয়তো রাত্রের দিকে একটু কভার হতে পারে, হ্যাঁ, মানে ম্যাক্সিমামটাই রাত্রে কভার হয়, রাত্রের দিকে হয়তো একটু কভার হতে পারে। যাই হোক, ঠান্ডা লাগছে বলে এদিকের পর্দাটা টেনে নিয়েছি, এসিটা একটু বেশি ঠান্ডা লাগছে এখন।
যাই হোক, আর এদিকে তো সেরকম বৃষ্টি বৃষ্টি এখনো শুরু হয়নি, মোটামুটি রয়েছে, শুকনোই দেখতে পাচ্ছি, খুব বেশি জল টল এদিক ওদিক দেখা যাচ্ছে না। আমাদের ওদিকে যেরকম পুরো ভেসে গেছে সেরকম না, এখানে মোটামুটি। উড়িষ্যা অব্দি বৃষ্টি দেখলাম, তারপর আর বৃষ্টি সেরকম নেই। যাই হোক, চা খেতে ইচ্ছা করছে, এখন পাঁচটা পঁচিশ, একটু চা খেতে ইচ্ছা করছে, কিন্তু র চা পাচ্ছি না, সব দুধ চা, তারপরে মশলা চা, তারপরে কফি, কফি মানে সেরকম কফি, যাই হোক ভালো কফি হলে না কফি খাওয়া যেত, কিন্তু ভালো কফিও পেলাম না, আর ভালো চাও পাচ্ছি না। যদি লাল চা ওঠে একটু লাল চা খাবো, কিন্তু সেই লাল চা উঠছে না, ওই জন্য কিছু খেতে পাচ্ছি না, চা খেতে পাচ্ছি না। অন্যান্য টুকটাক খেয়েছি, সমোসা খেলাম। যাই হোক, ভিডিও করা হয়নি। আর ব্লগটা মনে হয় আজকেরও ছাড়া হবে না, নেটওয়ার্কের এত প্রবলেম হচ্ছে ট্রেনের মধ্যে। এর আগে এরকম কিন্তু আপলোড করতে পারলাম না ট্রেনের মধ্যে, যার জন্য ব্লগ এডিট করে রেখেছিলাম, যার জন্য আর আজকেরও ব্লগ দিতে পারবো না। ওখানে নেমে তারপরে আমি ব্লগগুলো পরপর ছাড়বো, তাছাড়া কোনো উপায় দেখতে পাচ্ছি না। এখন পৌনে এগারোটা বাজে, ঘড়িতে পৌনে এগারোটা বাজে, সবাই শুয়ে পড়েছে। এদিকে পুরো ফাঁকা, এদিকটা পুরো ফাঁকা। আর আমিও শুতে যাওয়ার জন্য রেডি হচ্ছি। শ্রিয়াংশকে নিচে দিয়েছি, শ্রিয়াংশ শুয়ে পড়েছে, চুমকিও শুয়ে পড়েছে, আর আমি উপরে শুবো, ওরা দুজন শুয়ে পড়েছে। আর খাওয়া দাওয়া বলতে আমরা ট্রেনে তো ট্রেনের তো খাবার খাই না, আর তাছাড়াও বাড়ি থেকে চুমকি যা করে এনেছিল সুজি রুটি, সেগুলো তো গতকাল রাত্রে খেয়েছি। সুজিটা ছিল ঠান্ডার মধ্যে ভালোই ছিল, আর সুজি খেয়েছি আর মুড়ি এই সমস্তই খেয়েছি, বেশি কিছু খাইনি। শ্রিয়াংশ জেদ করেনি, বেশি কিছু খাইনি, এটাই ভালো। যাই হোক, আর আমি এমনি ট্রেনের জিনিসও খাই না, তা ওই জন্য একটু আস্তেই কথা বলতে হচ্ছে, সবাই শুয়ে পড়েছে তো। যাই হোক, আমাদের শ্রেয়াংসকে যা খাইয়ে দাইয়ে ওষুধ খাইয়ে দিয়েছি, চুমকিও শুয়ে পড়েছে, যদিও চুমকি ঘুমায়নি। আর শ্রেয়াংস মোবাইল দেখছে, আমিও শুয়ে পড়বো, আমি আর দেরি করবো না, কারণ তিনটে পাঁচ দেখাচ্ছে, যেটা দুটো পঞ্চাশ ছিল। এখন যদি টেনে দেয়, এখনও এক ঘন্টা চল্লিশ মিনিট মতন লেট চলছে ট্রেন। তা যদি ট্রেনে দেয় তাহলে তবুও দেখাচ্ছে তিনটে পাঁচ। যাই হোক, যদি ট্রেনটা যদি ভোর ভোরবেলায় উঠতে হবে, ওই জন্য আর দেরি করবো না, হয়তো ঘুম হবে না, কারণ ঘুম ট্রেনে আমি কোনোদিনই ঘুমাই না, কারণ শ্রেয়াংস থাকে তো, আমাদের পক্ষে ঘুমানো সম্ভব হয় না, বিশেষ করে আমার পক্ষে। তারপরে ব্যাগ ট্যাগ তো থাকেই, একজন একজন একটু থাকতে হয়, আর আমার ট্রেনে এমনিতে ঘুম হয় না, সেই কারণে আমি একটু জাস্ট রেস্ট নেবো, কারণ সারাদিন বসে আছি তো, জাস্ট কোমরটা একটুখানি এলিয়ে দেবো। যাই হোক, আর দেরি করবো না, এখানেই শেষ করব। আর যদি কিছু ভালো লেগে থাকে please do like, share, subscribe our channel. দেখতে থাকুন, সঙ্গে থাকুন। দেখা হবে আগামীকাল নতুন একটা দিন, নতুন একটা ব্লগে। জানি খুব আস্তে বলছি, সাউন্ডটা শোনা যাচ্ছে কি না যাচ্ছে তাও জানি না। তা দেখতে থাকুন, সঙ্গে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের vellore সিরিজ শুরু হচ্ছে আগামী, মানে আজকেরই, এখনও বারোটা বাজিনি, আগামীকাল আগামীকাল সকাল থেকে vellore ব্লগ শুরু হবে। সকালবেলায় পৌঁছে যে লজে থাকি আমরা ফোন করে দিয়েছি, রুম রেখেছে, যাই হোক সেখানেই আমরা থাকবো। তারপর ওখান থেকে কন্টিনিউ আপনাদের ভিডিওটা আবার শুরু করব। আর vellore সম্বন্ধে, চিকিৎসা সম্বন্ধে খুঁটিনাটি যদি কারো কিছু জানার দরকার পড়ে, প্রয়োজন পড়ে, নিশ্চয়ই কমেন্টস করবেন, উত্তর দিয়ে দেবো, যতটা পারবো দেখিয়ে দেবো, উত্তর দিয়ে দেবো। যাই হোক, আজকের দিনের মতো ব্লগটা এখানেই শেষ করছি। টাটা।
Stop!